ভাই, আপনি যে কর্ম করতেছেন এটা আল্লাহর হাজার শুকরিয়া।
আপনি কর্ম করে খাচ্ছেন, আপনার ব্যাপারেই নবীজি বলেছে আল কাসিমু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় তারা আল্লাহর বন্ধু। আপনি যেটা উপার্জন করছেন এটা হালাল উপার্জন, আর ছিটারি, বাটপাড়ি, চাঁদাবাজি, বদমাইশি, মানুষ মারে, এটাই হচ্ছে খারাপ। আপনি ভালো কাজ করছেন, আপনাকে সাধুবাদ জানাই। আপনি সব দল দেখছি, আমরা জামাত ইসলামীকে একবার দেখতে চাই।
বড় বড় মাথারা দুর্নীতি করে দেশটা নষ্ট করে, এটার কি হবে?
হ্যাঁ, এটা বন্ধ, এটা বন্ধ করার জন্য,
হ্যাঁ, এটার কি হবে সেটি বলেন। বড় বড় মাথারা দুর্নীতি করে দেশটা নষ্ট করতেছে, এটার কি হবে?
ওইটি এখন সাবজেক্ট না, এটাই চেষ্টা এটা করতেছে, যদি আল্লাহ দয়া করে হয়তো সেদিন সুদিন আসতে পারে।
এটা বন্ধ করার জন্যই তো দরকার ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমরা তো হ্যাঁ, এই এটি তো কথা, এই কথারে ভাই আমাদেরও,
আমাদের দিকে তো দেশটা চলে নাকি? আমাদের টাকায় তো দেশটা চলে, তাহলে আপনারা কেন চুরি করবেন?
এটাই তো কথা।
এই যে আপনার বক্তব্যই আমাদেরও।
মাইন্ড করেন আমার কথা কই শুনে।
না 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 না, মাইন্ড করা আপনার ন্যায্য সঠিক হক কথাটা আপনি বলছেন, এই জন্য একটা সুযোগ আসছে।
আমরা ন্যায্য কথার জন্য
আমরা সব দেখছি এখন জামাত ইসলামী ভালো কাজ করে চলছে, এরা এরা কোনো যে অন্যায় কাজ করছে না। আগামী দিনে আপনাদের সমর্থনে যাতে আরো ভালো কাজ করতে পারে।
দেখা দরকার যে ভালোরা খারাপ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিভাবে টানা যায়? হ্যাঁ একটু বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এদিক ধরো, এদিক এদিক ধরো।
গিলিক পার দিতে ভালো।
হুম, ছোট ভাই সব দল দেখছি, এবার দাঁড়িপাল্লা মার্কার বিজয় হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার বাড়ি যেখানেই হোক সেখানে দাওয়াত, এটা হাতটা মিলান।
ওদিকে আমাদের ইরা আছে, আমাদের।
ধানের শীষ, নাঙ্গল, আমরা এই মানুষগুলো আসছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটাবার ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে। আমরা জামাত ইসলামী ভালো কাজ করেই আছেন, আমরা আমাদের সমর্থনে আগামীতে জামাত ইসলাম ক্ষমতায় যায় আরও যাতে ভালো কাজ করতে পারে এই প্রত্যাশা এবং দোয়া, এবং আপনারা আপনাদের ফ্যামিলিতেও এই দাঁড়িপাল্লা মার্কার দাওয়াতটা দিয়ে দিবেন।
এই এলাকায় কে দাঁড়ালো?
এই আমাদের পাবনা তিন মৌলানা অধ্যাপক আলী আসগার, তিনি একজন আপনার ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ, তার হাজার হাজার ছাত্র আছে, তিনি আলেম, তিনি একজন তাফসির কারক। আমরা চাই আলেম ব্যক্তিকেই ভোট দিয়ে সে যাতে কোরআন যার দেহের মধ্যে আছে এই কোরআন সংসদে নিয়ে যেয়ে যাতে ভালো কাজে কথাগুলো তিনি যাতে বলেন। খুব জ্ঞানী মানুষ আসবে, আপনাদের এখানেও আসবে আগামীতে। আমরা দাওয়াতি কাজ করছি।
আমাদের চাটমোহর দাঁড়াইতেছে কোন মাওলানা?
হ্যাঁ, উনি তো পাবনার, পাবনা তিন আসনে, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর।
তিনে।
হ্যাঁ হ্যাঁ, এটাই
হ্যাঁ, এইটাই। এটা তো আপনার চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর, এটা পড়ছে আমাদের ইয়েতে, আর পাবনা তো ওই সাইডে।
ফরিদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে।
আমি সেইটি বলতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার ভাঙ্গুড়া আর কি, এই চার পাবনা তিনের, পাবনা তিন, ভাঙ্গুড়া, ফরিদপুর, এই তিন আসনের আর কি।
এই যে চাটমোহরের মধ্যে, হ্যাঁ আমার পাবনা তিনে। ঠিক আছে বল, ঠিক আছে, দোয়া ভালোবাসা। যান যান, আগান, শেষ করে দিন, সময় নেই, আজান হবে পাঁচ। হ্যাঁ, আসসালামু আলাইকুম হুজুর। ওই যে উম ওসিরে কিন্তু প্রোগ্রামে।